আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই,
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো দাদা।
বেচা বিক্রি হচ্ছে?
হ্যাঁ, ও গরু সব বিক্রি হয়ে গেছে দাদা।
ওগুলো সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
এ সপ্তাহে হাটে কয়টি গাভী নিয়ে আসছেন ভাই?
এখানে গরু আছে 13টা, 5-7টা গরু দেখা দেবো।
13টা। 5-7টা গরু দেখাবেন আজকে।
আর এমনি ক্যামেরা কম মারি দেখা দেন, সব বাচ্চা ছাড়া রানিং দুধের গরু এখানে।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। অরণখোলা এটি বড় বাংলাদেশের বড় পশুর হাট, রাজারহাট। যে কোনো বাংলাদেশ থেকে আসি যেভাবে গরু কিনতে পারবেন, নিরাপত্তা আছে, সমস্যা নাই।
পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট, সপ্তাহে একদিন।
হ্যাঁ, আমার নাম ইজাজুল। হ্যাঁ, আমার নাম ইজাজুল। আমার খামারে অতএব হাটে আমার দেখেন সর্বক্ষণ গরু থাকে, সর্বক্ষণ দর্শক ভাই জানেন সরাসরি আসতে হবে।
জি, সরাসরি গাভী গরু কিনতে হলে সরজমিনে ফার্মে আসতে হবে।
গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে, না তারা সরজমিনে আসবেন না, সে গরু কিনেন না।
জি
আর আমার কথা যে প্রবাসী ভাইয়ের জন্য দেখে শুনে একটা লোক পাঠা দেবেন, গরু কিনবেন।
জি। আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
1,20,000 থেকে 1,15,000 পর্যন্ত থাকবে।
1,15,000 থেকে 1,20,000।
হ্যাঁ, 15 থেকে 10 পর্যন্ত থাকবে।
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ? 10 থেকে 15 লিটার।
হ্যাঁ,
চলুন ভাই, আপনি কালেকশনগুলো দেখি, সঠিক কি তথ্য সে আমাদের জানান।
চলেন দর্শক ভাই দেখান।
ইজাজুল ভাই, এক নাম্বার ছিল এটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো, এটা কি জাতের?
Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ, দাঁতে 4 দাঁত, 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত। চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই? চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। বাচ্চা কাটা বয়স কতদিন?
এই যে 10-12 দিন হচ্ছে কাঁচা গরু, দেখছেন না? উলান পালান দেখলে বোঝা যায় কাঁচা গরু, ঠিক আছে?
10-12 দিন বাচ্চা কাটার বয়স।
হ্যাঁ, দুধ আছে 15 লিটার দুধ আছে।
15 লিটার পরিপূর্ণ দুধ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, পুরোপূর্ণ দুধ আছে, স্কোয়ার দেখছেন, অরিজিনাল একটা বান টান সব স্কোয়ার। গরুর দাঁত অনেক সুন্দর, পরিষ্কার পরিষ্কার গাছ দেখতেছে সর্বক্ষণ ইনশাল্লাহ বিক্রি থাকবে, আমার গরু থাকবে না।
জি, গাভীটা অনেক সুন্দর, জাত মানে গাভী। জি জি, পাইকারি ছেল।
আর পাইকারি সেল, পাইকারি সেল
15 লিটার দুধের গাভী, চার দাঁত বয়স, দাম রাখছেন কিরকম?
1,25,000, 25।
1,25,000। দর দামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সুযোগ আছে, সরজমিনে আসে নিতে হবে, ঠিক আছে?
জি,
আর ভিডিও করলে লাগবে না। আমার কথা যে আমার গরু নিতে হলে সরজমিনে আসতে হবে।
সরজমিনে আসতে হবে, তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আসলে
1,25,000, 15 লিটার দুধ, আবার দরদামের সুযোগ সুবিধা আছে।
আছে।
চারটা বার চার জায়গায় ছড়ানো একদম।
হ্যাঁ, 4 জায়গাটায়।
জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 2 নম্বর ছিল এটা দেখাই।
চলেন দর্শক ভাই দেখান।
ইজাজুল ভাই, 2 নম্বর ছিল একটা গাভী দেখতেছি ভাই, ডবল বডির গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, 4 দাঁত, 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় নম্বর বাচ্চা।
গাভীটার দাঁত বয়স চার দাঁত। চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই এটা? চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। বাচ্চা কাটা বয়স কতদিন এই গাভীটার?
এটা বাচ্চা ওই অল্প দিন হইতে 7 দিন।
7 দিন। দুধ পাচ্ছেন কিরকম এই অবস্থায়?
তাহলে আশা করা যায় এগুলো 17-18 দুধ আসবে। এখনো লিজেল 13-14 টানতেছে।
13-14 লিটার তো আনতেছেন, 17-18 লিটার দুধ আশা করা যাচ্ছে।
হ্যাঁ, টানতেছে। দাঁত দেখতে হবে।
কেবল 7 দিন বয়স
হ্যাঁ, গরু দেখছেন না, গরুর দাঁত দেখতে হবে।
এবং বড় সড়ো একটা গাভী, ডবল বডির গাভী।
হ্যাঁ, উলান পালান দেখছেন না, ডবল বডির গাবে।
দাম কিরকম এটার?
এটা 1,20,000 20।
1,20,000। কত লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই?
এগুলো এখন 15 গ্যারান্টি, 18 দুধ পাবে,
18 লিটার দুধের, 15 গ্যারান্টি, 18 লিটার দুধ পাবে।
দুধ পাবে।
জি
আমি কম দেবো ভাই, যে দর্শক ভাই লিখেছে ইনশাল্লাহ গরুকে কম কথা 3-400 বেশি হয়।
জি
আর লোকে বলে গরু লিয়ে গেলে দুধ কম হয়, আমার গরু বেশি হতে হবে 100।
জি, তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে।
ঠিক আছে, হ্যাঁ হালকা কিছু সুযোগ আছে, হ্যাঁ সুযোগ আছে, নিতে পারবে।
1 লক্ষ 20 দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। 3 নম্বর ছিল এটা দেখাই।
চলেন।
ইজাজুল ভাই 3 নম্বর ছিল একটা গাভী নিয়ে আসছেন হাটে, মাঝারি বডির একটা গাভী, সাদা কালো, কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, 6 দাঁত।
হ্যাঁ এটা দাঁত 6 দাঁত, 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় নম্বর বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা? 6 দাঁতে। 6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। দ্বিতীয় নাকি দ্বিতীয় বাচ্চা হবে ভাই? দ্বিতীয় বাচ্চা। বাচ্চাটা বয়স কতদিন?
এই যে 8-9 দিন হচ্ছে। সাবার এখনো কাঁচা আছে, দেন সাবার এখনো কাঁচা খাওয়া আছে, ঠিক আছে।
8-9 দিন।
দর্শক ভাই দেখবে, হ্যাঁ কাঁচা সাবার দেখছেন, দুই বেলাতে 12-13 লিটার পাবেন।
এখনো কাঁচা। দুধ আছে কিরকম? 12-13 লিটার।
হ্যাঁ দাম 1 লাখ 10, 10।
দাম কিরকম এটার? 1 লক্ষ 10। 12-13 লিটার দুধের গাভী।
হ্যাঁ আমার কাছে সরজমিন আসতে হবে, আমি 10 লাখ, 1 লাখ 10, 1 লাখ 20, 30, 40, 80 সরজমিনের জিনিস দেখে নিয়ে যেতে হবে, ঠিক আছে, আসতে হবে।
জি, সহজে আসতে হবে এইসব গাভীগুলো।
হ্যাঁ গরু গাভী কিনতে হলে সরজমিন আসতে হবে, সুযোগ আছে, হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
1 লক্ষ 10, 13 লিটার দুধ, তারপর দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে যারও গাভী আছে এগুলো দেখাই।
চলেন দর্শক দেখান।
ভাই 4 নাম্বার সেরা একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, সাদা কালো, কালো সংখ্যা বেশি, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দুধ আছে 13 সের, দুই দাঁত, দুই দাঁত, 13 লিটার।
গাভীটার দাঁত বয়স 2 দাঁত, দুধ আছে 13 লিটার। কত নম্বর বাচ্চা?
উলান পালান দেখছেন, দেখছেন দর্শক ভাই, উলান পালান দেখতে হবে। 3 মাস গাব আছে।
3 মাসের প্রেগনেন্ট না?
হ্যাঁ হ্যাঁ চেক আছে, হ্যাঁ চেক আছে, হ্যাঁ দিতে পারবে।
চেক আসবে তো, চেক দিতে পারবেন, ডক্টরদের চেক নিতে পারবে।
দেখেন, হ্যাঁ দেখতে হবে, এই দেখেন, দেখছেন দুধ এখনো 13 লিটার আছে।
দুধ আছে কিরকম? এখন 13 লিটার।
হ্যাঁ দেখছেন বাঞ্চার দিকে দেখছেন দর্শক ভাই দেখান, দেখছেন 4 টাকাটা।
4টা বাচ্চা 4 জায়গায় ছড়ানো।
হ্যাঁ দাম এটি যাওয়া 1,20,000।
দাম কিরকম ভাই এটার? 1 লক্ষ 20।
20
13 লিটার দুধ এবং 3 মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
ঠিক আছে, সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতে পাই, সাদা কালো, কালো সংখ্যা বেশি, 6 দাঁত, দুধ আছে 15 লিটার।
এটি 6 দাঁত, আর দু দাঁত 15 লিটার। লিটার।
কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় নম্বর বাচ্চা, দ্বিতীয় নম্বর বাচ্চা।
এটাও দ্বিতীয় নম্বর বাচ্চা। আসলে দ্বিতীয় নম্বর বাচ্চা, 6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। দর্শক, দুধ আছে কিরকম ভাই?
হ্যাঁ দুধ আছে এটা মোটামুটি এখনো 16-17 দুধ আছে।
গ্যারান্টি কত লিটার?
গ্যারান্টি আপনার 15 লিটার,
15 লিটার দুধ। 4টা বাচ্চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ এই একবার কিলে দেখেন কাঁচা খাওয়া হই, 2 দিন হলে বাচ্চা কাটে গেছে, ঠিক আছে।
উলান পানি লেগেছে দেখেন। জি, উলান পানি লেগেছে একটু দেখেন ভাই, একদম শান্ত,
এই দেখেন দর্শক ভাই দেখেন, এই দেখেন, দেখছেন, হ্যাঁ শান্ত হয়েছেন, মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে, দোয়ান করতে পারবে।
মা বোনটা দহন করতে পারবে। মাশাআল্লাহ, 15 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছে দর্শক।
গ্যারান্টি এটা 1,25,000, 25 গ্যারান্টি।
দাম কিরকম ভাই এটার? 1 লক্ষ 25। 15 লিটার দুধের গ্যারান্টি। তারপর দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। আর পাশে আর একটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো, 2 দাঁত।
এ দুই দাঁত, দুই দাঁত, এটা প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা? 2 দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ এখনো 14 লিটার দুধ আছে।
বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
এটা মোটামুটি আজকে 15-16 দিন হচ্ছে। এটাই দেখেন সাবার কাঁচা, হ্যাঁ এই দেখেন যা মা বোন সবার আছে, লারের কাঁচা দেখছেন।
15-16 দিন হচ্ছে। জি,
এগুলা দেখলে মানুষ বুঝতে পারে যে কাঁচা বয়স কি, এগুলা দেখা যায়, বোঝা যায়, ঠিক আছে। কাঁচা বাচ্চা আছে আবার
বাচ্চা কাটার বয়স কতদিন বলেন ভাই?
এগুলা আজকে 15-16 দিন হচ্ছে মোটামুটি।
16 দিন। দুধ কিরকম আছে এটার?
যে ভাই লিখ 13-14 লিটার পাচ্ছে, এখন আরো বেশি আসবে, ঠিক আছে।
13-14 লিটার পাচ্ছে।
দেখেন এইগুলো ভরে যাবে, ঠিক আছে।
গ্যারান্টি থাকবে কত লিটারে? গ্যারান্টি থাকবে কত লিটারের?
গ্যারান্টি 13টা আমি গ্যারান্টি দেবো, দুধ পাবি 17-18।
দুধ পাবে 17 লিটার, 18 লিটার, 13 লিটার দুধের গ্যারান্টি একদম।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে একদম।
দাম কিরকম?
দাম 1,15,000।
1,15,000, 13 লিটার দুধের গাভী।
15, 13 লিটার দুধ।
তারপর দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, সুযোগ আছে, নিতে পারবে।
পাশে সর্বশেষ আরেকটা গাভী দেখছি ভাই, সাদা কালো, সাদার সংখ্যা বেশি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 6 দাঁত, এর দুধ আছে 16 লিটার। হ্যাঁ, দিয়েছেন দর্শক ভাই, দিয়েছেন, এই দেখেন দর্শক ভাই, দেখো, হ্যাঁ 16 লিটার দুধ আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান, 6 দাঁত, 16 লিটার দুধ আছে, একদম বুঝ করে দিতে পারবেন তো?
হ্যাঁ, দুধ করে দেবো, তা না হলে টাঙ্কি থাকবে কোনো, দুধ না হলে টাঙ্কি থাকবে।
বাচ্চা কাটা বয়স কতদিন?
এটা বাচ্চার বয়স আছে 18 দিন।
18 দিন।
হ্যাঁ, পুরো দুধ এসে গেছে, গোটা গেঁজা দুধ খাইতে তো সেজন্য মারা গেছে।
মাশাআল্লাহ, পরিপূর্ণ দুধ চলে আসছে। ওলান পান টাঙ্কিতে অনেক বড় সুন্দর, চারটা বাচ্চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ, সরানো।
দাম কিরকম?
এটা 1,20,000।
1,20,000। কত লিটার দুধের গ্যারান্টি?
এটা 18 লিটার গ্যারান্টি।
18 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, টাঙ্কি দেখছেন দর্শক ভাই, দেখান, এটা টাঙ্কি দেখেন।
মাথা নষ্ট করা টাঙ্কি একদম ফেটে বের হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, 18 দিন। হ্যাঁ, লাগা ছাড়া দুধ আসবে কোনতে না।
জি, এই ছিল সপ্তাহে কালেকশন।
এই ছিল কানেকশন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন করছিলেন।
হ্যাঁ,
এসব গাভীগুলো নিতে হলে তো সরজমিনে আসতে হবে,
সরজমিনে আসতে হবে, সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে, ঠিক আছে, নিতে পারবে।
সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
এটা উদ্দেশ্য হাটে এত কথা তো বলা যায় না, আসলে শর্টকাটে মাইর দিতে হবে, ঠিক আছে। পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা, এটা বড় পশুর হাট।
জি,
আমার হাটে আসলেও পাবে, এরা খামারেও পাবে।
খামারে অল টাইম কতগুলো গাভী থাকে ভাই?
খামারে আবার সর্বক্ষণ 20-25টা করে থাকে, আসলে অত করে তো দেখা নেই, 7-8টা 10টা করে দেখায়।
অল টাইম 20-25টা করে থাকে।
হ্যাঁ, ভিডিও হলে সর্বক্ষণ দেখে নেবে গরু, আমার কথা এটা
আমরা তো প্রতি সপ্তাহে এখন 2টা 3টা করে ভিডিও করতেছি, আপনি খামারে ভিডিও করতেছি এবং হাটে ভিডিও করতেছি।
ভিডিও। হ্যাঁ, দেখেন আমার কোনো সময় বাসি গরু থাকবে না। একটা গরু যে আজকে এক সপ্তাহে হবে তা আছে কিনা, আমার লস পাবে, আমি সব বেশি ফেলাই ইনশাল্লাহ।
বা নতুন নতুন কালেকশন, নতুন নতুন সেল সমানে আসতেছে আবার যাচ্ছে, পাইকারি সেল এবং কম দাম দেন, এগুলো নিয়ে কেউ ক্রেতা ভাইরা চাইলেও নিয়ে ব্যবসা করতে পারবে, ফাঁকে নিয়ে যা
পাইকারি সেলের সেল, পাইকারি সেল। হ্যাঁ, ব্যবসা করতে, কারণ এ গরু দুধ হিসাব করে গোসের দাম করলেও গরুর লস নাই সব গরুর।
মানে গোস্ত।
একটা গরু না, একটা বাছুর লাগা দিলে সেটা 2-2.5 লাখ বেচতে হবে, যা দুধ পাবেন। আর এখানে সরজমিনে দুধ আছে বেশি, গরুর দামে কম, লিটার গরু।
এই একটা গাভী ভাই 2.5 লক্ষ টাকার গাভী কিন্তু।
হ্যাঁ, একটা বাছুর দিলে গোটা 2.5 লাখ দিয়ে কিনতে হবে গোটা।
জি, বেশ বড় সড়ো গাভী।
দুধ আছে, অন্য লোক বলে কবে নিলে 20 কেজি দুধ আছে, ঠিক আছে, 20 কেজি লাভাই লিখেন যেটি সেটি বলে।
জি জি, দাম চাইছেন কিন্তু 1,20,000 দাম চাইছেন কিন্তু।
হ্যাঁ, আমি দিয়ে দেবো, যে 10 পাইলে আমি দিয়ে দেবো, ঠিক আছে।
জি, পরিশেষে আপনার ফোন নাম্বারে বলতেন।
01305402976 দুইটাই আছে, যে কোনো সময় পাবে, রাতের 24 ঘন্টা, আর যে কোনো সময় আসে নিতে পারবে।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শকরা যে কোনো টাইম ফোন দিতে পারবে, সরজমিনে হাটে বা খামারে আসতে পারবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।